আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে ফসল কন্দন, মাড়াই করা ও সংরক্ষণ সম্পর্কে জানবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। শীর্ষে ধান পেকে গেলেই ফসল কাটতে হবে। অধিক পাকা অবস্থায় ফসল কাটলে অনেক ধান ঝরে পড়ে, শীষ পাকা যায় এবং শীর্ষগুলো লেদা পোকা আক্রমণ হতে পারে। শীর্ষের ওপরের দিকে শতকরা 80% ধান শক্ত এবং স্বচ্ছ এবং নিচের অংশের 20% ধানের চাল আশঙ্কিত শক্ত এবং স্বচ্ছ হলে ধান ঠিকমতো পেকেছে বলে বিবেচিত হবে। ধান কাটার পর মাঠে ফেলে রাখা না রেখে যত তাড়াতাড়ি সম্ভব মাড়াই করা দরকার। কাঁচকলায় ফসল মাড়াই করা এবং সময় ছাঁটাই এবং ফসল পলিথিনে ছিটিয়ে দিতে হবে। এভাবে ধান মাড়াই করলে ধানের রং উজ্জ্বল ও পরিষ্কার থাকে। মাড়াইয়ের পর 3 থেকে 4 দিন পূর্ণ রোদে শুকাতে হবে। এবার ভালোভাবে কুলা দিয়ে ঝেড়ে সংরক্ষণ করতে হবে। যে পাত্রে ধান রাখতে হবে তা সম্পূর্ণ করে রাখতে হবে। সংরক্ষণের সময় নিম, নিশিন্দা ও বিষ কাঁঠাল পাতা গুঁড়া করে মিশিয়ে পোকার আক্রমণ থেকে যাতে না হয় সেদিকে লক্ষ্য রেখে সংরক্ষণ করতে হবে। এরপরে পাত্রের মুখ ঢেকে দিতে হবে। পাত্রের মুখ এমনভাবে ঢেকে দিতে হবে যাতে বায়ু প্রবাহ না করতে পারে এবং বাতাসের আর্দ্রতার সাথে ধানের আর্দ্রতা মিশে না যায়, যাতে পোকা বা অন্যান্য রোগ জীবাণু উৎপাদনে সাহায্য না করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।